Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন দুজনাই বেরিয়ে পড়েছি, দুজন দুই দিকে যাব। আমি যাব, দুটো এক্সচেঞ্জ করা আছে সেই দুটো, আর দিদা আছে মাসি বাড়িতে। তো একসঙ্গেই বেরিয়ে যাচ্ছে, ছেলে এখন ঘুমিয়েছে। কিছু বলবে দিদা?
কেন? গীতা গীতা তোমার মোবাইলে ছবি আছে দেখো, কালো গেঞ্জি পরে ছবি আছে।
এত দূর এসেছি দুটো জিনিস এক্সচেঞ্জ করার জন্য, ট্রেন সেই তিনটের সময়। তো এই আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি কি করব, তার জন্য আমি চলে এসেছি এই মলে। এবার হাসির কথা একটা বলি যে আমি কোন মলে ঢুকেছিলাম আমি নিজেও জানি না, মানে নামটা সেই সময় দেখেছিলাম, কিন্তু এখন আমি মনে করার বহু চেষ্টা করেছি, অনেকক্ষণ ধরে মনে করার চেষ্টা করছি, কিন্তু আমার নামটা মনেই পড়লো না। আমি তোমাদের লোকেশানটা বলে দিচ্ছি, বিমল শাড়ি সেন্টারের অপোজিটে কয়েকটা দোকান পরে গিয়ে একটা নতুন মল না পুরনো মল জানি না, নতুনই বাইরে থেকে দেখে মনে হচ্ছে, তো সেখানেই ঢুকেছিলাম। এইবার ঢুকে আমি তো এখন নাম মনে করতে পারছি না। collection মোটামুটি ঠিকঠাক আছে, যারা অন্য জায়গা থেকে কেনো তারা অন্য জায়গা থেকেই কিনো, এখানে যেও না, কেন কি এখানে collection নর্মাল, মানে আমার হাইফাই কিছু মনে হলো না, আর আমার দেখে একটাও ভালো লাগেনি, মানে নেয়ার মতন মনে হয়নি। আমি ঢুকেছিলাম তো নেবো বলেই যে একটা দেখি নিয়ে নিই, টাকা ছিল আমার কাছে। তো প্রাইসেও মানে ঠিকঠাকই আছে, প্রাইস খুব বেশি না, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাইছো এখানে যেতে পারো, ভালো রেঞ্জে পেয়ে যাবে, কিন্তু পছন্দ হবে না, এরকম নর্মাল ছোটোখাটো দোকানেও পাওয়া যায়। তো আমি ওই টাইম পাস করার জন্য এসিতে একটুখানি ঘুরে ঘুরে বেড়ালাম। ওই গরমে স্টেশনে গিয়ে বসার থেকে এখানে একটুখানি থাকা ভালো। এইদিকে আমি ওখানে কাজ মিটিয়ে চলে এসেছি রানাঘাটে। রানাঘাটে এসে আমি একটা ব্লাউজ পিস খোঁজ করলাম, ওখানে খোঁজ করেছি, কোনো জায়গায় পেলাম না, মানে যে কটা আমি চিনি আমার হাঁটতে চলতে যে কটা বেঁধেছে সে কটাতেই খোঁজ করেছি। এখানে এসে খোঁজ করেছি, এখানে আমি মোটামুটি পেয়ে যাই যে কটা আমি খুঁজি, মানে কোনো ব্লাউজ পিস অন্য জায়গায় না পেলে এখানে আমি পেয়ে যাই এই দোকানটাতে। তো এখানে চলে এসেছি। কুসুমের collection ভালো, আমার বেশ ভালো লাগে। কুর্তির যে পিসগুলো না ওগুলোও খুব ভালো লাগে। আর এখানে যে আমার ফোনটা অন রয়েছে আমি সেটা জানতাম না, এমনি হাতে ধরে রয়েছি, সেইভাবে এই যে ভিডিওগুলো হয়ে গেছে। আমি কিন্তু নিজে জেনে শুনে ভিডিও করিনি। এইদিকে দেখো এই পিসগুলো কিন্তু খুব ভালো, এখানেও কি করে ভিডিও হয়ে গেছে আমি জানি না, অনই ছিল। আর এইদিকে আমি যে পিসটা চাইছিলাম সেটাও চলে এসেছে, আমি নিয়ে টিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসেছে, তো সেটাই খুলে দেখে নিচ্ছি। আর এটার ভিডিও করতে হবেই, কেন কি এটা আমি ইসের থেকে নিয়েছি, ইনস্টাগ্রামে এক পেজ থেকে নিয়েছি, যার জন্য ওপেনিং একটা ভিডিও করার ছিল, তো সেটাই করলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। শাড়িটা কিন্তু খুব ভালো এসেছে, কোনো ডেলিভারি চার্জ লাগেনি, প্রাইসও অনেক কম।
এই যে আমি রানাঘাট থেকে আর কাঁচরাপাড়া থেকে এই দুটো জিনিস নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি যেটা আমি ভাইয়ের ভাইকে পরতেও দিয়ে দিয়েছি ট্রাই করতে যে ঠিকঠাক আছে কিনা। এইটা আমি রানাঘাট থেকে নিয়েছি, এই ব্লাউজ পিসটা নিয়ে এসেছি। দেখা যাক কোনটার সাথে হয়। একটার সাথে মানে ওই পচমপল্লির সঙ্গে পরার জন্য এটা নিয়েছি। এবার পুরোপুরি ম্যাচ হয়নি, কিন্তু বাড়ি এসে দেখছি খারাপ লাগবে না, মানে যেটা ওর কালার ছিল ওইটা পাইনি। আর এইটা দিদার সেই ব্লাউজটা ব্ল্যাক কালারটা রিটার্ন করে এই ছাই ছাইটা নিয়ে এসেছি, আরও এক সাইজ বড় নিয়ে এসেছি। এটা এটার প্রাইসটা আবার একটু বেশি দেখাচ্ছি, মানে এইগুলো আগে ছিল আড়াইশো, তারপরে দুশো আশি, এখন হয়েছে এটা দুশো আশি, আরও ওই পঞ্চাশ টাকারও বেশি নিয়েছে, তিনশো তিরিশ টাকা। হ্যাঁ তিনশো তিরিশ টাকা দাম এটার। দুশো আশি টাকা দিয়ে আগেরটা এনেছিলাম। এখানে আমাদের চাউমিন চলে এসেছে। এখানে দেখে মনে হচ্ছে যে একটা আমার ছেলের আর একটা আমার, মানে সমান তালে ভাগ বসিয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, জামা কাপড় এনেছি, ভাঁজ করবো, সে ভাঁজ করতে দেবে না মাকে, আগে চাউমিন করতে হবে। তো চাউমিন করা হয়ে গেছে এদিকে। তুমি হ্যাপি?
হুম
সেই বিকাল থেকে শুরু করেছে চাউমিন চাউমিন, কদিন ধরে চাউমিন চাউমিন, মানে রোজ দিলে সকাল বিকেলে ওর ভালোই হয়।
হ্যাপি? তুমি কি হ্যাপি?
হুম
ওহ আমার মাঠটা দেখো,
হুম, এই যে আমারটা
এটা গামলাই করে এনেছে আমার মা।
গামলা মাখা হয়েছিল, ওই জন্য আবার একটা
এটাও
এটা খাবি?
দুটো খাবো।
দুটো খাবি? খেয়ে পারবি তো?
হুম।
এটা করে না। আমার ছেলে একটু মানে এইসব খেতে ভালোবাসে, বাড়িতে করলে ওকে দিই একটু আধটু, কিন্তু ওর নেশাটা জেগেছে ওই যে কাঁচরাপাড়ার থেকে ওই দিনকে চাউমিন নিয়ে এসেছিলাম, ওইটা খেয়ে যে ওর এত ভালো লেগেছে, তারপর থেকে একটাই দাবি, চাউমিন করে দাও, দিনরাত ওকে চাউমিন করে দাও, তাও আবার ঝাল চাউমিন। এমনি কিন্তু তরকারিতে একটুখানি ঝাল হলে সেটা আর খেতে পারেন না মশাই, আর এদিকে ঝাল চাউমিন করে দাও। আজকে যখন মাকে বলেছে, মা যখন বানাতে যাচ্ছে, ঝাল চাউমিন বিবি ঝাল চাউমিন, মানে ঝাল চাউমিন করে দিতে হবে। এইদিকে আমরা সবাই এখন বসে খাচ্ছি। সন্ধ্যাবেলায় যে টিফিনটা করা হয় সেটা আজকে চাউমিন দিয়ে সেরে নিলাম। একটু দেরি হয়েছে ঠিকই, কিন্তু আজকে চাউমিন দিয়েই পুরো ডিনারটাও সেরে নেব। রাতে যদি ইচ্ছা হয় তাহলে খাবো, না হলে খাবো না। আর এদিকে আজকে হলো নেক্সট ডে মর্নিং। এইদিকে মা শুনছিল একটু হনুমানজির গান, সেইটাই এখন নিয়ে ও শুনতে শুরু করে দিয়েছে। আর এদিকে গাছটা মানে কি করে যে ভেঙে গেছে, মরে গেছিলো, সেটা দেখছে আজকে পুরো হেলে পড়েছে। সেইটাই ভাইকে বললো একটুখানি ফেলে দিতে পাশে। এদিকে ফেলতে গিয়ে দেখে যে এত বড় গাছ পাশের বাড়ি গিয়ে লাগবে, সেই জন্য আর ফেলতে পারলো না। কি করবে এবার মা জানি না কি করবে।
এদিকে ফেলে দিলে ভালো হতো আস্তে আস্তে।
মরে গেছে নাকি?
হ্যাঁ,
ও
ফেলা
দড়িটা খুলে দাও ওই সাইডে,
আগে ধর, তারপরে খুলে দিই। ঠেকনা পড়ে যাবে। এই আস্তে দেখি সাথে লাগে।
দেখিস এবার গড়াইয়ে ওই দিকে ছেড়ে দে।
ওই উপরে। শাড়ি পরাও ঝামেলা, শাড়ি কেনাও ঝামেলা। কিনতে গেলে হাজার সমস্যা, কোনটা ছেড়ে কোনটা নেব সেই একটা সমস্যা। কেনার পরে সমস্যা হলো ওটার জন্য যে কত কিছু জোগাড় করতে হবে। শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ নাও, নাহলে ব্লাউজ বানাও, সায়া কেন ম্যাচিং, আবার তার উপর দিয়ে ফলস পিকো করাও। পিকো করাতে নেয় পনেরো টাকা, আর ফলস লাগাতে কত বললো, পঁয়ষট্টি টাকা মনে হয় বললো। ওই শুনে মা বলে কি তুই নিয়ে চল ফলস, আমি লাগিয়ে দিচ্ছি। তো এদিকে মা লাগিয়ে টাগিয়ে রেডি করে দিয়েছে, আর আমি এদিকে বসে পড়েছি ভিডিও করার জন্য। এই ভিডিওটা তোমরা নেক্সট খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, নেক্সট ভিডিও হয়তো না, তারপরে হয়তো পাবে। তো এইটা দেখো শ্যুট করতে বসেছি, গড়িয়ে গড়িয়ে সব পড়ে আছে। তো এগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা দুটো ভিডিও পরেই হয়তো এইটা দিয়ে দেবো। সব জামা কাপড় তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার এগুলো ভাঁজ করবে কে? আমার মায়ের ওভেনে দেখো ডিম পেড়েছে। আমার মা আজকে শনিবারে ডিম খাবে না, ছোবে না, সেই জন্য এখানে বের করে এইভাবে রেখে দিয়ে গেছে। আমাকে ভেজে এখন ছেলেকে খাওয়াতে হবে। দেখেছো, মানে ছোবেও না, ভেজেও দেবে না, এখানে এইভাবে রেখে চলে গেছে। আর বলেছে ভেজে টেজে কড়াই টড়াই ধুয়ে তারপরে রাখতে। পড়তে দৌড়েছে বিবি কি বানাচ্ছে তাই দেখতে আসবে। এদিকে মা করছে এখন পিঠে, কেন কি সেই সকাল থেকে বায়না শুরু করেছে পিঠে খাবে পিঠে খাবে। এই হলো পিঠে, সবে একটা হয়েছে। এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেবো, দাঁড়াও।
কি, এটা কি? Chocolate roll. তোমরা নিনজা হাতুড়ি দেখেছো কি দেখো জানি না, চকলেট রোল ওই শিশি মানুকে খেতে দেখে, ওই যে ওইরকম গোল দেখেছে, এখন এইটা হলো নাকি চকলেট রোল। ও শিশি মানু আর ওর এইটা চকলেট রোল, এখন ওইটাই খাচ্ছে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি এতক্ষণ যে কি করছিলাম, কাজের কাজ কিছুই করিনি, করছিলাম হলো গিয়ে আকাশ, সেটা হলো আমার নিজের ভিডিওই একটুখানি দেখছিলাম। দেখতে দেখতে এত দেরি করে ফেলেছি, ছেলে অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে, আমারও ঘুমিয়ে যাওয়া উচিত ছিল। একটা ভিডিও এডিট করার আছে, বাট এখন আর করতে পারবো না, আমার ফোনে নেই চার্জ, এখন চার্জে বসিয়ে ঘুমাবো। ওই ছটার মধ্যে সব রেডি করে নিতে হবে। আর বাকি আজকে আর ভিডিওটাকে চলো কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, take care, love you all.